ইয়ে বের হচ্ছে, ধোঁয়াটা বের হচ্ছে। অনেক হিট ভিউয়ার্স, অনেক। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দুইটা মডেলের আয়রন সম্পর্কে পরিচয় করে দেব। দুইটার ফিচার দুই ধরনের এবং দামের বিষয়টাও কিন্তু অনেকটা পার্থক্য। তো যাতে করে আপনারা পছন্দ করতে পারেন, যার যেটা মডেল পছন্দ, যার যেটা দরকার সেটা যেন নিতে পারেন আপনারা। তো এই দুইটা মডেল সম্পর্কে আলোচনা করব যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয় কার জন্য কোনটা পারফেক্ট ভিউয়ার্স। তো প্রথমে এই যে আমি এখানে রেখেছি philips steamer 3000 সিরিজের, আর এটার মডেল নাম্বার দেখেন STH3020, এটা হলো মডেল নাম্বার। তো এটার ফিচার কিন্তু খুবই খুবই চমৎকার ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু মেড ইন চায়না। আপনারা জানেন philips ব্র্যান্ড কিন্তু অরিজিনালি কিন্তু নেদারল্যান্ডের কোম্পানি, কিন্তু অ্যাসেম্বল হয় হলো চায়নাতে। তো আমি এটা একটু আনবক্সিং করে দেখাই এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন ভিউয়ার্স। এটা আমি চালায়ও দেখাবো আপনারা কিভাবে চালাবেন, সম্পূর্ণ ফিচার আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে থাকুন ভিডিওটি। এটার সাথে ম্যানুয়াল বুক পাচ্ছেন এরকম, আর এটার সাথে যে মেশিনটা প্রথমে যে এটা একটা পাবেন, দেন যে মেশিনটা পাবেন, দেখেন অসাধারণ কোয়ালিটির, অসাধারণ একটা কালারের মেশিন। তো এটা কিন্তু স্টিমার। এরকম আপনারা স্টিমার খোঁজেন যাদের হলো কাপড়ের শোরুম রয়েছে, যারা খুব দ্রুত মানে তাড়াতাড়ি কাজটা চান, একদম ঝামেলা ছাড়া, তারা কিন্তু এটা ইউজ করতে পারে। এটা ফোল্ডিং সিস্টেম, দেখেন একদম ফোল্ডিং সিস্টেম। আর এটা কিন্তু থ্রি পিনের একটা কেবল, কেবলটা কিন্তু অনেক বড়, আপনারা অনেক দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আর এর সাথে দেখেন একটা ওয়াটার ট্যাঙ্ক দিয়েছে, এই যে দেখেন ভিউয়ার্স। তো এটাতে আপনারা পানি দিতে পারবেন। এটা কিন্তু স্টিমার। তো এটা কিন্তু স্টিমার, এখানে philips লেখা রয়েছে। এছাড়াও দেখেন এখানে মডেল নাম্বার লেখা আছে মেড ইন চায়না। তো আমি এখন আপনাদেরকে এটা চালাই দেখাবো। তো এটা কিন্তু আপনারা স্ট্যান্ডে রেখে ধরেন আপনি কাপড় ডিসপ্লে করে রাখছেন আপনার শোরুমে, আপনি কিন্তু এইভাবে স্টিম করতে পারবেন ভিউয়ার্স। তো এইভাবে কিন্তু আপনারা এটা স্টিম করতে পারবেন। তো ঝুলানো অবস্থায় আপনারা কাপড়গুলো যারা আয়রন করতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। তো এটা আমি এখন চালাই দেখাবো আপনাদেরকে এটা কিভাবে চালাবেন। তো এই যে এটা খুলবেন, খুলে এটার মধ্যে পানি দিবেন প্রথমে। তো আমি একটু পানি ঢুকাই, দেখেন ভিউয়ার্স, আমি পানিটা দিচ্ছি। অবশ্যই এই পানিটা আপনারা ফিল্টারিং পানি ইউজ করবেন।
তাহলে আপনার মেশিনটা কিন্তু অনেক ভালো থাকবে। কারণ পানিতে অনেক ধরনের অনেক অপদ্রব্য থাকে, শৈবাল থাকে। তো ফিল্টারিং পানিটা ইউজ করলে তাহলে আপনার ভেতরের মেশিনটা কিন্তু ভালো থাকবে। জাস্ট এইভাবে লেগে দিবেন, যে লাগাই দিলাম। তো আমি এটা একটু লাইনে দিই। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু 3 পিন, এটার সাথে ফিউজ রয়েছে, যার কারণে এটা আপনার মেশিনে কিন্তু কোনো সমস্যা হবে না, যা চাপ এটার উপরে পড়বে। দেখেন ভিউয়ার্স, আমি এটা পাওয়ার দিয়েছি, আর এটা হলো সুইচ, এই যে এইটার মাধ্যমে সুইচটা দিবেন আর এটা সুন্দর একটা লাইট জ্বলবে। তো এটা কিন্তু অটো, আপনার গরম হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু অফ হয়ে যাবে। তো এটা হতে থাক, এর মধ্যে আমি এই ড্রাই যে আয়রনটা রেখেছি 1000 ওয়াটের, এটা সম্পর্কে একটু পরিচয় করে দিই। দেখেন এটা কিন্তু philips ব্র্যান্ডের ড্রাই আয়রন, এটা মডেল নাম্বার হলো HD1182, এটার মডেল নাম্বার। তো মডেল নাম্বারটা আপনারা অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি এখন এটা একটু আনবক্সিং করে দেখাই, এই মডেলটা একটু কেমন আমি আপনাদেরকে দেখাই। খুবই অসাধারণ একটা ড্রাই আয়রন। আর ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাস্টে কিন্তু খুবই আকর্ষণীয় একটা প্রাইস দেবো। এটাও কিন্তু 3 পিনের একটা কেবল। আর এটার প্লেটটা দেখেন, অসাধারণ একটা প্লেট, এটা কিন্তু খুব দ্রুত হিট হবে। আর ভিউয়ার্স, এটা কিন্তু আপনি কাপড় সিলেক্ট করে দিতে পারবেন এইভাবে। আপনারা যেমন ধরেন নাইলন, কটন, এটা আপনারা এটা আপনাদের যে কাপড় সেই কাপড় অনুযায়ী আপনারা যে এইভাবে আপনারা সেট করে দিবেন, দিলে এটাও কিন্তু অটো অফ হয়ে যাবে। তো দেখেন, এক philips ব্র্যান্ডের কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক philips লেখা রয়েছে, এছাড়াও খোদাই করে লেখা আছে। দেখেন এগুলো সব ডিটেলস কিন্তু এখানে খোদাই করে লেখা আছে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স দেখেন, philips কিন্তু একদম খোদাই করে লেখা আছে, মডেল নাম্বার সহ কিন্তু খোদাই করে লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম খোদাই করে লেখা আছে। তো আমাদের থেকে যারা ইতিপূর্বে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে, একদম অরিজিনাল অথেন্টিক। তো দেখেন, এই যে এই লাইটটা কিন্তু অফ হয়ে গেছে, দেখেন এই লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। তো আপনি চাইলে এইভাবে এই যে এখানে ক্লিক করে স্টিমটা ইউজ করতে পারেন। দেখেন স্টিমটা কিন্তু খুবই অসাধারণভাবে বের হচ্ছে। দেখেন ভিউয়ার্স, অনেক গরম, অনেক গরম একটা স্টিম বের হচ্ছে। তো আপনারা কাপড়টা জাস্ট এইভাবে এইভাবে আপনারা আয়রন করে নেবেন। দেখেন এটা কত সুন্দর ইয়ে বের হচ্ছে, ধোঁয়াটা বের হচ্ছে, অনেক হিট ভিউয়ার্স, অনেক। তো এটা কিন্তু আপনি ইজিলি আপনার কাপড়টা কিন্তু আয়রন করে দিবে খুব সহজে এবং অল্প সময়ে, খুব সহজে এবং অল্প সময়ে কিন্তু কাপড়টা আয়রন করতে পারবেন।
তো এটা কিন্তু আপনার হিট হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না ভিউয়ার্স, অল্প টাইমের মধ্যে আপনি যে কোনো ধরেন আপনার শার্ট, যাদের শাড়ি রয়েছে, শাড়ি, এই ধরনের যত কাপড় রয়েছে সব ধরনের কাপড় কিন্তু আপনারা এটার মাধ্যমে আয়রন করতে পারবেন। বিশেষ করে যারা লাক্সারিস টাইপের আয়রন চান বাসা বাড়িতে, অথবা যাদের দোকান রয়েছে, কাপড়ের শোরুম রয়েছে, গার্মেন্টস রয়েছে, তারা কিন্তু এই স্টিমারটা নিতে পারেন, ফিলিপসের এই স্টিমারটা। আর এছাড়াও এই যে এই আয়রনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বাসাবাড়ির জন্য একদম পারফেক্ট। আপনি একটা ফিলিপসের আয়রন নিলে আপনার লাইফ টাইম এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন না, এগুলোর কোনো সমস্যা হয় না ভিউয়ার্স। 14-15 বছরে এইরকম কোনো সমস্যা হবে না, আপনি ইজিলি এগুলো চালাতে পারবেন। তো আশা করি এই কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পেরেছেন। সুন্দর একটা কোয়ালিটির স্টিম আয়রন এবং ড্রাই আয়রন, যার যেটা দরকার সেটা পারচেস করবেন দ্রুত, ইনশাল্লাহ একদম অরিজিনাল অথেন্টিক আয়রন পাবেন আমাদের কাছে ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। এখন আমি দামের বিষয়টা আসি। আর এগুলোর সাথে ভিউয়ার্স ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এরকম ব্র্যান্ডেড প্রোডাক্টের ওয়ারেন্টি কোনো দরকার হয় না, একদম অনেক বছর আপনারা ইউজ করবেন, কোনো সমস্যাই দেখা দিবে না। এগুলো আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এগুলোর সার্ভিসিং বা কোনো ঝামেলায় যেতে হয়নি আমাদেরকে। তো ফিলিপসের যে আয়রনটা দেখতে পাচ্ছেন, এটার সাথে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটার সাথেও তাই সেম ওয়ারেন্টি। আর ভিউয়ার্স এখন প্রাইজের বিষয়টা আসি। এই যে এই মডেলটা দেখতে পাচ্ছেন, মডেল নাম্বারটা আমি আপনাদেরকে আবার বলি যাতে আপনারা অর্ডার করার সময় সুবিধা হয়। মডেল নাম্বার হলো STH3020, STH3020। এই মডেলটার প্রাইস দিচ্ছি 5800 টাকা। 5800 টাকায় এই মডেলটি পাচ্ছেন ভিউয়ার্স। এই যে এই মডেলটা HD1182, এই মডেলটার প্রাইস দিচ্ছি 2200 টাকা। 2200 টাকায় এই ড্রাই আয়রনটা পাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার হ্যান্ড হয়ে একটি আয়রন। আপনারা প্রত্যেকেই এইরকম আয়রন বাসা বাড়িতে রাখবেন যাতে করে আপনাদের কাপড়গুলো খুব সহজেই ইস্ত্রি করতে পারেন একদম ইজিলি। তো আয়রন মেশিনগুলো কোয়ালিটি ফুল নেবেন যাতে করে আপনারা দীর্ঘ বছর ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনি চাইলে গ্রাম পর্যায় থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অর্ডার কনফার্মেশন নিয়ে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করুন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স।
এই স্টক যতদিন রয়েছে ততদিন এই প্রাইজেই পাবেন ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দিবেন। এরকম original authentic international brand Philips ব্র্যান্ডের প্রোডাক্টটি যদি পেতে চান অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন, যাতে করে এরকম ব্র্যান্ডের প্রোডাক্টের আপডেট ভিডিও ছাড়ার সাথে আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।